ও
Wow.
অনেকদিন পরে রান্না করতেছি, খালাকে আমরা একটু সারপ্রাইজ দিব।
অনেক মজা।
জ্যাঠাসের জন্য রান্না করছি তাজা ফিশ থেকে অর্ডার করা রূপচান্দা মাছ। বাংলাদেশি খাবার খাবে আজকে আমার জ্যাঠাস, because প্রতিবারই যখন সে আসে আমার একবার এক পিস তাকে বাংলা খাবার খাওয়াইতে আমার ভালো লাগে, মানে মনের ভিতরে একটা শান্তি লাগে। সে যখন বলে ওয়াও মজা মজা মজা, এই কথাটা শোনার জন্যই আসলে আমাদের এই এত কষ্ট। আমি অফিস করে এসে জ্যাঠাসের জন্য বসে গিয়েছি রান্না করতে। যখন বাংলাদেশে গিয়েছিলাম তখন আপনারা দেখেছেন আমরা তাজা ফিশ থেকে অনেক মাছ অর্ডার করেছি। এরা নানা ধরনের সামুদ্রিক মাছ, তারা ইলিশ মাছ, তারপর নদীর মাছ, তারপর সব ধরনের মাছই কিন্তু তাদের এখানে পাওয়া যায়। তো আপনারা অনেকেই ভাবতে পারেন কিভাবে আমরা তাজা ফিশের মাছ এখানে পেলাম। বাংলাদেশ থেকে মাছ আমরা অর্ডার করে আমার বোন এটাকে ভেজে দিয়েছে, ভেজে তারপর সেটা আমরা একটা মাধ্যমে জার্মানিতে নিয়ে এসেছি। তো আপনারা যারা probashi এরকম তাজা মাছ খেতে চান আপনারা এরকম অর্ডার করতে পারেন। হ্যাঁ নিবান, ওদের নিবান আমাকে হেল্প করতেছে। আর ওরা সবাই এখন গোছগাছ করতেছে, কারণ কালকে সকালবেলা আমার জ্যাঠাস চলে যাবে, তোমার খালা চলে যাবে। হ্যাঁ, অনেকদিন পরে রান্না করতেছি। আর আমাদের এই বড় কিচেনে প্রথমবার আমি রান্না করতেছি বাংলাদেশ থেকে আসার পরে। নিবান আমাকে হেল্প করতেছে। নিবান, তুমি কি হেল্প করবা পাপাকে? এটা কি খাবার বলো তো?
জানি না।
এটা বাংলাদেশি খাবার। তো মনে আছে বাংলাদেশে আমরা অনেক বড় বড় মাছ অর্ডার করছিলাম তাজা ফিশ থেকে?
হুম।
এটা সেই তাজা ফিশের মাছ। খেতে চাও তুমি?
হুম।
তুমি তাজা ফিশের মাছ কত বড় ছিল তোমার মনে আছে?
হুম।
কত বড় দেখাও তো। এত বড় মাছ কি তুমি আগে দেখছো?
Ooh.
না।
এই মাছের নাম কি তুমি জানো না দিয়া?
না।
এটার নাম হচ্ছে রূপচাঁদা,
হ্যাঁ, রূপচাঁদা।
এবং এটা সামুদ্রিক মাছ। ওই যে তুমি যে সমুদ্রে গেছিলাম মনে আছে কক্সবাজার, এই মাছের সমুদ্রে ছিল।
আহা। হুম।
তারপর এভাবে আমরা ধরে, তাজা ফিশ ধরে এভাবে ফ্রাই করে, তারপর প্যাকেটে করে প্লেনে করে জার্মানি পাঠিয়ে দিছে। আর পাপা কি করছে বলো?
আহা। রান্না করছে।
এখন রান্না করছে। এই খাবার কি মামা রান্না করতে পারবে না দিয়া?
তুমি শুধু রান্না করো বাংলাদেশি জামা।
Yes.
জামা জামা না খাবার?
খাবার।
খাবার।
I I I I না দিয়া, তুমি এত ভালো বাংলা বলে উল্টা পাল্টা করে ফেলছে আমার মেয়েটা। হ্যাঁ চলো এখন আমরা খাবো। তোমার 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 খালাকে আমরা একটু সারপ্রাইজ দিব, ওকে?
ওকে।
চলো। এখন সার্ভ করার পালা। আমাদের আকসানা কিন্তু এখনো দেখে নাই আসলে আমি কি রান্না করছি। আমার জীবনে আমি কখনো রূপচাঁদা মাছ রান্না করি নাই, আজকে প্রথম রান্না করলাম, জানি না কেমন হয়েছে। তো দেখার পালা এখন আসলে আমার জ্যাঠাস কিন্তু এটা পছন্দ করে নাকি করে না।
Wow.
Aksana,
সুন্দর প্রেজেন্টেশন। সানা।
ও
Oksana, দেখো এটা পাপা করছি।
Оксана, фотографируй немножко.
Очень красиво.
Сиди, Оксана.
Ой, это рыба.
Yes.
Мгм.
Here, candle.
Нельзя еще есть.
Nadia, এটা দেখছো তুমি এখানে?
Нельзя?
Ой, это ки.
এটা হচ্ছে মোমবাতি।
И свечка.
Yeah.
এটা কেন তুমি দিছো?
এটা একটু সুন্দর করার জন্য presentation.
Иванушка, тебе нельзя трогать свечку.
Хабиб, супер.
Yeah, thank you, thank you.
Очень красиво и очень вкусно.
Thank you, thank you. Let's eat.
Папа молодец.
Let's eat, let's eat. Bangladeshi খাবার। এটা ডাল আকসানা, এটা ডাল।
Дал?
আর এটা হচ্ছে রূপচান্দা মাছ।
Папа.
Угу. Угу.
রূপচান্দা।
Чандамач.
Папа.
আর এটা হচ্ছে ভাত,
Рис. <laughs> Рис.
রিস।
<laughs> Рис. Стоят великие дела.
Natasha এখন বেড়ে দিবে বোনকে বাংলাদেশি খাবার।
Угу. Угу.
তো তোমার কি মনে হয় যে আকসানা বাংলাদেশি খাবার পছন্দ করবে নাদিয়া? কেন?
Do you have more rice, Habib?
Мама, я хочу.
Все, хватит.
Я тоже.
ডাল, মাছ, ভাত, ডাল,
Да, конечно.
Угу.
বাঙালি। আজকে আমরা বাঙালি হয়ে বাংলাদেশি হয়ে যাবে আকসানা, নাদিয়া।
Угу.
এখানে থাকবে তো।
হ্যাঁ, আকসানাকে আমরা বাংলাদেশ নিতে চাও তুমি নাদিয়া?
Разомнешь ручки сама или папе размять?
আমাদের নিবানও বাংলাদেশি হয়ে গেছে, বাংলাদেশি জামা। নিবান শুধু আজকে বাংলাদেশি জামা এখন খাবার সময় পরে আছে। নাদিয়া কেমন লাগে?
ভালো দেখুন। পাপা।
Ниван.
আকসানার জন্য আমার একটা স্পেশাল জিনিস আছে। এটা হচ্ছে ইলিশ মাছের ডিম।
Это рыба?
রিবা how to say ডিম?
Икра.
ইকরা।
Ага, угу, спасибо.
It's our national fish, ইলিশ মাছের ডিম।
Угу, угу, угу.
ট্রাই প্রবে প্রবে আকসানা, প্রবে। No
Это другой рыбы.
Икра?
Икра, да, другой рыбы. На, возьми, можешь.
Как вкусно.
Kusna? Kusna means মজা।
Угу. Угу.
নাদিয়া কুসনা ইলিশ মাছের ডিম। ওকে, স্টার্ট। বিসমিল্লাহ।
Бисмилла.
Скажи.
Вкусно.
Что говорит?
কুসনা।
Не знаю, что папа говорит. Вкусно?
আর আমরা এই মাছটা কোথা থেকে অর্ডার করেছি নাদিয়া, নাতাশা?
Таджа fish.
তাজা ফিশ। আকসানা এখন প্রথমবার প্রবে আকসানা
Ага.
রূপচান্দা মাছ। It's a sea fish, Aksana?
Вкусно.
Морская рыба.
Вкусно. Угу. Хорошая.
Just say Aksana অনেক মজা।
Можно мне лимон попробовать?
কুসনা ইজ অনেক মজা।
Можно?
Онек моджи.
নাতাশা কি বলে? নাতাশা তো অলরেডি এই মাছ খাইছো বাংলাদেশে। আমাদের নিবান একবারে বাংলাদেশের ছেলে, খুব হাত দিয়ে খাচ্ছে।
Ниван.
Very good Niban.
Ой, Вкусно, вкусно. Ой.
মজা মজা, হ্যাঁ নিবা? হ্যাঁ পাপা, হ্যাঁ পাপা।
Душенька.
Look who ate the most. নিচে এই এগুলো কে ফেলছে নিবান? হ্যাঁ, নেম নেম, খাও খাও। দেখছো কিভাবে খায়? এটা কোনো খাওয়ার স্টাইল হলো নিবান? শুভ সকাল। আমার জ্যাঠাস আজকে চলে যাচ্ছে। উনি এসেছেন মোটামুটি সপ্তাহখানিক। উনি জানেন উনি একজন প্রফেশনাল একজন ডাক্তার। ওনার কর্মব্যস্ত জীবনে উনি এক সপ্তাহের জন্য আমাদের এখানে এসেছেন। জানি না আবার কবে দেখা হবে, তবে বউয়ের বড় বোন জ্যাঠাস ঠিক নিজের বোনের মতোই, উনি ঠিক আমাকে সেভাবেই স্নেহ করেন। এখন এখানে বাজে ভোর 6টা। এখান থেকে আমরা আমাদের পরবর্তী 1 ঘন্টা দূরত্বে যে এয়ারপোর্ট সেখানে যাব। না দিয়ে নিবান এখনো ঘুমাচ্ছে। এখন চলে যাবে। ও <laughs> Best of luck. See you.
Ну, спасибо.
Goodbye, Oksana.